সাত সকালে ইডির হানা। পুর নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতার বেলেঘাটার পঁচাত্তর নম্বর হেমচন্দ্র নস্কর রোডে লক্ষ্মী রামলায় নামের এক বাড়িতে চলছে ইডি অভিযান। এক মহিলা সহ ছয় সদস্যের ইডি আধিকারিক ঘটনাস্থলে। জানা গিয়েছে, বেলেঘাটার এক ব্যবসায়ীর বাড়িতে মঙ্গলবার সকাল সাতটা নাগাদ পৌঁছায় ইডি আধিকারিকদের একটি দল। দলে ছিলেন এক মহিলা আধিকারিক সহ ইডি ছয় অফিসার। বেলেঘাটার পঁচাত্তর নম্বর হেমচন্দ্র নস্কর রোডে লক্ষ্মী রামলায় নামের ওই বাড়িতে দুই বস্ত্র ব্যবসায়ী থাকেন বলে খবর। তাদের নাম বিশ্বজিৎ চৌধুরী ও রণজিৎ চৌধুরী। সেখানেই বাহিনীকে বাইরে দাঁড় করিয়ে ভিতরে ম্যারাথন জিজ্ঞাসাবাদ ও তল্লাশি চালাচ্ছে ইডি। এর আগে সুজিত বসুর একাধিক রেস্তোরাঁ ও তার ঘনিষ্ঠদের বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।